বাংলাকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রক, উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের সঙ্গে অন্তর্ভুক্ত করার আর্জি জানিয়েছেন sukanta majumdar. আরও একবার জানাবো আপনাদের, বাংলাকে অর্থাৎ এ রাজ্যকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে অন্তর্ভুক্ত করার আর্জি সুকান্ত মজুমদারের। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে এই আর্জি জানিয়েছেন। আর এই উত্তর পূর্ব মন্ত্রক, সেখানে বাংলাকে অন্তর্ভুক্ত করা হলে বরাদ্দ বাড়বে, বরাদ্দের পরিমাণ বাড়বে এমনটাই বলা হচ্ছে। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেই আজ sukanta majumdar এই আর্জি জানিয়েছেন, উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে বাংলা এলে বাড়তি বরাদ্দের সুযোগ, যে কেন্দ্রীয় বরাদ্দ নিয়ে বিভিন্ন অভিযোগ বিভিন্ন সময় করা হয়ে থাকে এবং আজও সংসদে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুকান্ত মজুমদারের দাবি, উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে বাংলা অন্তর্ভুক্ত হলে কেন্দ্রীয় বরাদ্দের পরিমাণ বাড়বে এবং সেটা রাজ্যের পক্ষে ভালো, রাজ্যের আর্থিক পরিস্থিতির পক্ষেও ভালো এমনটাও মনে করা হচ্ছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, sukanta majumdar তিনি বাংলাকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে অন্তর্ভুক্ত করার আর্জি জানিয়েছেন, ঠিক কি বক্তব্য সুকান্ত মজুমদারের?
দেখো, ক্ষেত্রে সুকান্ত মজুমদারের বক্তব্য, তিনি প্রধানমন্ত্রীর কাছে আর্জি জানিয়েছেন যাতে পশ্চিমবঙ্গকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের অন্তর্ভুক্ত করা হয়। উত্তর পূর্ব উন্নয়ন যে রয়েছে সেই মন্ত্রকের অন্তর্ভুক্ত করা হলে বাংলা বাড়তি সুবিধা পাবে বলে sukanta majumdar মনে করছেন। কিন্তু এক্ষেত্রে একটি রাজনৈতিক সমীকরণ রয়েছে, তার কারণ উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রক যে রয়েছে, এই উত্তর পূর্বে যে কটি রাজ্য রয়েছে তার মধ্যে পশ্চিমবঙ্গ নেই। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গকে উত্তর পূর্বের মধ্যে ধরা হলে সেক্ষেত্রে পার্শ্ববর্তী রাজ্যগুলি দাবি জানাতে পারে, এমন একটা বিষয় রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের জন্য বিজেপি যে বঞ্চনার অভিযোগ বিজেপির প্রতি, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকার তথা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বারংবার তারা করে যাচ্ছে, বাংলার প্রতি বঞ্চনা করা হচ্ছে। সেই বঞ্চনার জায়গাটাও অনেকটাই বিজেপির তরফ থেকে বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অনেকটাই লঘু করা যাবে বলে মনে করছে বিজেপি। বিশেষত এটি রাজ্য বিজেপির একটি প্রস্তাব এবং এক্ষেত্রে sukanta majumdar তিনি কেন্দ্রীয় মন্ত্রী, তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে যখন আজকে দেখা করেন অন্যান্য বিষয়েও কথা বলেছেন, তার মধ্যে এই বিষয়টিও তিনি দাবি জানিয়েছেন, আর্জি জানিয়েছেন। আর এক্ষেত্রে
একেবারেই রাজীব, ধন্যবাদ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং sukanta majumdar তিনি বলছেন যে এই প্রস্তাবের আশা করি রাজ্যও বিরোধিতা করবে না, যে শাসক দলও বিরোধিতা করবে না। ঠিক কি জানিয়েছেন sukanta majumdar, শোনাবো আপনাদের।
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
সুকান্ত মজুমদারের বক্তব্য আপনাদের শোনালাম। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী। অরূপবাবু, রাজ্যকে উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকে অন্তর্ভুক্ত করার একটা আর্জি জানিয়েছেন sukanta majumdar প্রধানমন্ত্রীর কাছে। তার বক্তব্য এক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দ অনেক বাড়বে এবং এর পাশাপাশি তিনি এও বলছেন যে আশা করা যায় রাজ্য সরকারও এর বিরোধিতা করবে না। কি বলবেন?
প্রথম কথা, sukanta majumdar একজন অধ্যাপক মানুষ। আমার মনে হয় ওনার নিশ্চয়ই ভারতবর্ষের ভূগোলটা সম্পর্কে জ্ঞান থাকা উচিত এবং ওনার আছেও। উনি রাজনৈতিক কারণে বলতে পারেন ভারতবর্ষের উত্তর পূর্ব ভূভাগের মধ্যে পশ্চিমবঙ্গ অবস্থিত নয়, পশ্চিমবঙ্গ একেবারেই পূর্বাঞ্চলীয় ভূভাগের মধ্যে অবস্থিত। তাই যদি বরাদ্দ দিতেই হয় তাহলে সুকান্ত মজুমদারের তো উচিত ছিল যে পূর্বাঞ্চলের একটি রাজ্য বিহার, তার জন্য যদি এত হাজার কোটি টাকার প্যাকেজ দিতে পারে তাহলে পশ্চিমবঙ্গ বাদ কেন? সেই প্রশ্নটা করার মুরত সুকান্ত মজুমদারের নেই, সেই হিম্মত সুকান্ত মজুমদারের নেই। সুকান্ত মজুমদারের এই প্রশ্ন করার হিম্মত নেই যে অন্ধ্রপ্রদেশ দক্ষিণের একটি রাষ্ট্র, দক্ষিণের একটি রাজ্য, তারা কেন এরকম হাজার হাজার কোটি টাকা বরাদ্দ পাবে? 2.66 লক্ষ কোটি টাকা অন্ধ্রপ্রদেশের গ্রামীণ উন্নয়নের জন্য বরাদ্দ পেয়েছে এই বছর, কেন পশ্চিমবঙ্গের গ্রামীণ উন্নয়নের জন্য বরাদ্দ বন্ধ থাকবে? এই প্রশ্ন করার অধিকার বা ক্ষমতা কোনোটাই সুকান্ত মজুমদারের নেই। সবচেয়ে বড় কথা, যেই sukanta majumdar এর আগে বলেছিলেন একটা ফোন করলে আবাসের টাকা ছেড়ে যাবে, সেই সুকান্ত মজুমদারের কেন মুরদ হয় না প্রধানমন্ত্রীকে বলার যে বাংলার গরিব মানুষের আবাসের টাকা আটকে রেখে আপনি অন্যায় করেছেন, আবাসের টাকা ছেড়ে দিন? কেন সুকান্ত মজুমদারের বলার হিম্মত হয় না যে বাংলার মানুষ ন্যায্য প্রাপ্য 100 দিনের মজুরির টাকা পশ্চিমবঙ্গ সরকার তার নিজের কোষাগার থেকে দিচ্ছে, এটা আপনাদের দেওয়ার কথা, আপনারা কাজ করিয়েছেন, কাজ করিয়ে টাকা না দিলে তাকে চিটিংবাজ বলে, আমাদেরকে লোকে চিটিংবাজ বলছে। আসলে শুভেন্দু অধিকারী, sukanta majumdar এরা বাংলার মানুষের প্রতি প্রতিশোধ নিচ্ছে। বাংলার মানুষের কাছ থেকে এরা পরিত্যক্ত, পরিত্যাজ্য, বাংলার মানুষের ভোট পায় না বলে এরা প্রতিশোধের রাজনীতি করতে গেছিল। বাংলার মানুষ ওদের উল্টে।
অরূপবাবু ধন্যবাদ। তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।